প্রতিনিধিত্ব লোকজন, দায়িত্বশীল লোকজন বাংলাদেশ সম্পর্কে যথেচ্ছ নানান রকমের নেতিবাচক সমালোচনা করছে, যেটা ভালো ফলাফল আনতে পারে না। অন্যদিকে কিন্তু আমি আত্মসমালোচনা আগে করব যে আমাদের অন্তর্বর্তীকালীন এই সরকার প্রধান প্রধান উপদেষ্টা এসে প্রথমে যে এই সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করেছিলেন, সেটা কিন্তু যে কারোর মনে ফাইট অ্যান্ড ফ্লাইট তৈরি করবে। ভারত যদি মনে করে থাকে ইমিডিয়েটলি যে তার বাড়ির পাশে একটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের উস্কে দেওয়ার একটা পায়তারা চলছে, এটা মনে করলে সে তো সহজে ছাড়বে না। লক্ষ্য করে দেখেন, এভাবেই কিন্তু অবিশ্বাসগুলো তৈরি হয়। সেটা যেমন ব্যক্তি জীবনের ক্ষেত্রে তৈরি হয়, সেরকম রাষ্ট্রীয় ক্ষেত্রেও তৈরি হতে পারে এই অবিশ্বাসগুলো। তাহলে আমি বলবো যে দুই পক্ষেরই দায়িত্ব হলো, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের নিজস্ব পথ চলার একটা অধিকার আছে, সেটা নিয়ে অন্য কেউ না না গলাক বা কম গলাক, সেটা।